উগ্রবাদীদের হাতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা দোয়া এবং সম্প্রীতি সমাবেশের ডাক দিয়েছি।
লড়াই কি শেষ হয়ে গেছে? লড়াইটা জারি রাখতে হবে। ওই 5ই অগাস্টে পতিত স্বৈরাচার আওয়ামী দোসরেরা,
গতকাল শহীদ হওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য আমরা আজকে শহীদ মিনারে জমায়েত হয়েছি। আলিফ ভাই এবং আমাদের যে সকল ভাই বোনদের উপর গত কিছুদিন ধরেই এরকম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, তাদের জন্য আমরা শোক প্রকাশ করার জন্য এখানে এসেছি। আসলে আমরা সনাতন ধর্মের ভাই বোনদের জন্য কখনোই উগ্রবাদ বা এরকম শব্দ ইউজ করতে চাই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ইসকন নামের সংগঠন কখনো আমাদের সহযোদ্ধা হিসেবে কোনো সনাতন ধর্মের ভাই বোন হতে পারে না। ইসকন একটি জঙ্গি সংগঠন। আমরা চাই এরকম একটি জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, যে এই জঙ্গি সংগঠন আমাদের জুলাই আগস্টে অভ্যুত্থানে আহত শহীদ ভাই বোনদের সহযোদ্ধাদের উপর বা আহত সহযোদ্ধাদের উপর আঘাত হানতে পারে, এরকম কোন জঙ্গি সংগঠন আমাদের দেশে কেন থাকবে? এরকম কোন জঙ্গি সংগঠন যেন আমাদের দেশে না থাকে। আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভাই ভাই। আমাদের এই দেশে আমরা সবাই একসাথে যুদ্ধ করেছি, আমরা সকলে অভ্যুত্থানে একসাথে সহযোদ্ধা হিসেবে কাজ করেছি। এই জন্য আমরা আজকে দাবি জানাচ্ছি যে ইসকন নামে যে সংগঠন, এই সংগঠন যেন ভবিষ্যতে কোনো হত্যাযজ্ঞ আর চালানোর সুযোগ না পায়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, এদেরকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সহযোদ্ধাগণ, আজকে আমরা এখানে যেই সম্প্রীতি সমাবেশ এবং আমাদের সাইফুল ইসলাম আরিফ ভাইয়ের যেই উগ্রবাদীদের হাতে তাকে
লড়াই কি শেষ হয়ে গেছে? লড়াইটা জারি রাখতে হবে। ওই 5ই অগাস্টে পতিত স্বৈরাচার আওয়ামী দোসরেরা, ওরা ছাত্রলীগ, রিক্সা লীগ, আনসার লীগ, এখন ইসকন লীগ হয়ে বারবার ফিরে আসছে। ওরা যতবারই ফিরে আসবে আমরা ততবারই শক্ত হাতে ওদের মোকাবেলা করব। 5ই অগস্টের পর আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে সম্প্রীতির সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম বাস করব। কিন্তু আমাদের এই সমৃদ্ধির বাংলাদেশটা, আজকের এই ছাত্র জনতার স্বাধীনতার এই স্বাধীন বাংলাদেশটাকে ইসকন এই ভারতের আধিপত্যে, ভারতের ইন্দ্রাণে তারা এই বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। গতকাল চট্টগ্রামে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে। আমি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং আলিফ ভাইয়ের পরিবার যেন এই ক্ষতি সহ্য করতে পারে সেজন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি। ধন্যবাদ।